সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যুক্ত করতেছি আমি মুরাদপুর হতে অক্সিজেনের মাঝামাঝি স্থান আতরের ডিপো থেকে। এখানে যে মানুষগুলি দেখতে পাচ্ছেন সেটা আর কিছু নয়, এগুলো হচ্ছে গার্মেন্টস শ্রমিক। তাদের ঘাম ঝরানো টাকা তারা উপযুক্ত সময়ে পাচ্ছে না বিধায় আজকে তারা রাস্তায় নেমেছে, অবরোধ করতেছে। এখানে গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে, যে অক্সিজেন থেকে মুরাদপুর যাওয়ার সময় গাড়িগুলো চলাচল একদম বন্ধ হয়ে গেছে। এই শ্রমিকগুলো হচ্ছে ইত্যাদি নামক একটি গার্মেন্টসের শ্রমিক। এরা এই মালিক পক্ষ, মালিকের নাম হচ্ছে আজিজ সাহেব। উনি ঈদের আগে তাদেরকে বেতনের অর্ধেক টাকা তাদেরকে পেমেন্ট করেছিল। আজকে ঈদ চলে গেছে, যে এক মাস হয়ে গেছে, 30 তারিখ পার হয়ে আজকে 2 তারিখ, কিন্তু এখনো পর্যন্ত তাদের বাংতি মাসের টাকা দেয় নাই। কিন্তু পরবর্তী মাসও শেষ হয়ে গেছে, এখন আরেকটা মাসের বেতন দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তারা সেই বাংতি মাসের টাকা না পাওয়ায় তারা ঘর ভাড়া দিতে তাদের সমস্যা হচ্ছে। অনেকের জমিদার আছেন যে তাদের তালা মেরে দিয়েছে, যে তাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে, এবং আরও অনেক ধরনের প্রবলেম আছে, যেগুলো হচ্ছে তাদের কাছে কোনো জমাজাতি থাকে না, থাকবে বা কোথা থেকে? তারা যে ঘাম ঝরিয়ে যে টাকাগুলো ইনকাম করে তাদের কোনো মতে পেট চলে, তারা কিভাবে টাকা জমা করবে? কিন্তু এমন পর্যায়ে এসে তারা কি খাবে না ঘর ভাড়া দিবে, কোনোটাই তো করতে পারতেছে না। তো শেষ পর্যন্ত তারা মালিক পক্ষকে তাদের দাবি জানিয়েছেন, কিন্তু মালিক পক্ষ কোনো ধরনের তাদের আশ্বাস দিতে পারেনি এবং মালিক পক্ষ কখন বেতন দিতে পারবে সেটাও তাদেরকে জানায়নি, যার কারণে তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। কি করবে, পেটে খিদা থাকলে তো অবশ্যই রাস্তায় নামতে হবে। তো এই শ্রমিকদের ঘাম ঝরানো টাকাগুলো অবশ্যই এই গার্মেন্টস শ্রমিকদের অবশ্যই পেমেন্ট করতে হবে। এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে মালিক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই যে মালিক পক্ষ থেকে তাদের টাকাগুলো উদ্ধার করে দিয়ে এই এতগুলো শ্রমিকের, এতগুলো মানুষের যে খিদার যে জ্বালা, সেই জ্বালাটা যেন শেষ হয়। সবাই আন্তরিকভাবে এদের পাশে থাকবেন, এদের জন্য এগিয়ে আসবেন। তো এরকম তারা যদি এরকম রোডের মধ্যে যদি প্রতিদিন যদি এরকম অনশন করে, তাহলে একটা মালিকের জন্য কেন এই ধরনের ক্ষতি হবে? জনপদে মানুষ, জনসাধারণের চলাচলে বিঘ্ন ঘটবে। তো এটা মালিক পক্ষের আইনের আওতায় আনা দরকার। এ ধরনের মালিককে, এদেরকে কেন উপযুক্ত সময়ে তাদের বেতন দেওয়া হচ্ছে না? আর একটা জিনিস হচ্ছে, তারা 11 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি করানোর পরে এবং মাসে যদি 65 ঘন্টা ওভারটাইম হয়, তাদেরকে ওভারটাইম দেওয়া হয় 50 ঘন্টা, 45 ঘন্টার। কেন? এবং বাকি টাকাগুলো যায় কোথায়? তো এগুলো সব তদন্ত করে তাদের বেতনটা পাওয়ার সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।